ভিডিওটি সম্পূর্ণ বিনোদন দেওয়ার জন্য তৈরি করা হয়েছে বন্ধুরা। সবে সবতা মালাইল, হ্যাঁ? কেউ অঙ্ক মালাইলো, কেউ বাতি মালাইলো, কেউ ফেসবুক মালাইলো, কেউ ইউটিউব মালাইলো। হইরা।
ওরে বাবা রে, সেটা বড় কথা নয়।
আর আমি কুন্তা মালাইতে পারলাম না। ইস, আমিও মালাইতে। কিতা মালাইল যায়?
বড় কথা হচ্ছে।
কিতা যে করা যায়? এ? এ?
সাবাস!
বুঝলাম না, ইটা তলে থাকে, উপরে থাকি কিলা পড়লো? ইটা কিলা পড়লো?
ওরে বাবা রে, সেটা বড় কথা নয়।
আইডিয়া পাইলিছি, এখন আমিও বানাইমু কম খরচে বালুর হাওর।
সাবাস!
এখন আর ডিবির হাওর যাইতো না, যারা ঠান্ডার পানির ভয়ে। এখন তো শীতর সময়, আইডিয়া বার হইছে। এখন সবে, এখন তো শীতর সময়, ঠান্ডা পানি ডিবির হাওর কেউ যাইতো না।
शाबाश बेटा।
কম খরচে বালুর হাওর। এখন আমিও কোটি কোটি টাকা রুজি করমু। বালুর হাওর বানাইতে হইব।
2000 years later.
আমার বালুর হাওর কমপ্লিট হয়ে গেছে।
हरामी हो बेटा।
এখন খালি এগু সাংবাদিক দরকার। পাতি সাংবাদিক এগুরে আইনিয়া প্রচার করাইমু। প্রচার করানির বাদে হাজার হাজার দর্শক আর আমার টেকায় পকেট লো।
ক্যামেরাম্যান রেডি নি?
জি অয়।
আসসালামু আলাইকুম গাইজ। টেকার কারণে ডিবির হাওর যাইতা পারে না, তো তারা আমরার ভোলাগঞ্জ বালুর হাওর আউক্কা, আবার কম খরচে। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বালুর হাওরটা আমার একজন ভাইয়ে তৈরি করছেন, তার সাথে আমরা যোগাযোগ করব।
সেটা বড় কথা নয়।
অসাধারণ, এই ঠান্ডার মাঝে পানি না ছইয়া কত সুন্দর বালুর হাওর। তো আপনারা সবাই এখানে আইয়া ঘুরে যাইবা। তো আপনি, আমার ভাইয়ে কিলা এটা তৈরি করছেন, আমরা তাইনর কাছে কি মতামত জানমু।
বাবাজি, সেটা বড় কথা নয়।
অঙ্কু এখান থেকে যে আইয়া ঘুরে যাইব, এটা তার সৌভাগ্য। অনেক সুন্দর একটি বালুর হাওর, আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন সবাই এখানে এসে দেখবেন।
যে ভাই এই অনেক সুন্দর একটি বালুর হাওর তৈরি করেছেন, আমরা তার কাছে যাব। তিনি কতটুকু বুদ্ধি কোথায় পেলেন এবং এই বুদ্ধিটা কোথায় থেকে তাদের মাথাতে পাচার হয়েছে আমরা জানবো। আপনি অত সুন্দর হাওরটা।
আমার বালুর হাওরটা কি হে শাপলা চুরি কইরা নাকি? তার কত বড় সাহস। আগে আমি একটা কথা কইতাম চাই আপনার ভিউয়ার্সরে, ইলা যদি ফুল নেওইন, তে আমার ফুল আর থাকবো নি? এটা তো ডিবিরাও নাই, এটা তো আমার বালুর হাওর, আমার আবিষ্কার।
তো গাইস, আমরা জানতে পারলাম এটা তাইন কিভাবে তৈরি করছেন এবং এটা কালকে উদ্বোধন হবে। এটা টিকটকে উমর ভাই আসবে, এসে এটা উদ্বোধন করবে। উমর এন্ড ফায়ার টিকটক, তাইনে এসে এরা উদ্বোধন করে যাবেন।
शाबाश बेटा।
সাদিক আলী।
জি অয়, ওমর ভাই। ও, ওমর ভাই, আপনার লগে দেখা হইবো। ভাবতাম পারছি না, ওমর ভাই।
কিলা আওয়াজ করলা? সুন্দর লাগে।
ওই ওমর ভাই, ঠিক আপনার লাগা।
মাশাআল্লাহ, খুব সুন্দর ফুটে।
ভাই।
আগে নয়টা বা, আমাকে দেখি শাপলা ফুল তাজা রইছে।
ভাই, এটা আমার তৈরি। ভাই, উদ্বোধন করে যান কি? কাঞ্চি নাই ভাই, ফাতা দি উদ্বোধন করইন।
ধন্যবাদ, সময় নাই।
আচ্ছা ভাই, আপনার তো আবার সময় নাই। যান কি? আচ্ছা, টিকটকে দেখাইবো পরে। হিদিনও 150 টাকা দিলাম, লাইভ
कौन है ये लोग? कहाँ से आते हैं?
না, না, আমি কোনটা কইছি না, আপনারা শুনছেন না। ও, সাইডে দেন অক্কা, সাইডে দেন অক্কা, ফুল ফুটাই দিব। আইলা ছবি তুলউক্কা, আইলা ছবি তুলউক্কা। না, ও, না, ও না, মুখটা। দেখো, কম বাজেটে, কম বাজেটে, আইও।
সালামু আলাইকুম গাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কোটি কোটি লাখ লাখ মানুষ এখানে এসেছেন।
মাত্র এবার 16 জন আইছেন, ঠিক আছে।
পুরো মেলায় চলে।
दुश्मन करे दोस्त ने वो काम किया है।